আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন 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 ডিমের আক্কেলটা দেখেন। আমি মনে করলাম যে ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, একটু লবণ দিয়ে দেই, আর ডিমটাই ছিল ফাটা। আর ফাটা ডিমের কাহিনী দেখেন, ডিমটা ফাটে গিয়ে কি অবস্থা হয়েছে, উপরে ডিমের একদম সাদা অংশটা বেরিয়ে চলে আসছে। আমি মনে করছি এটা আবার কি, আমি তো এখানে বুঝতে পারতেছিলাম না কি আলুর আবার ফেনা হয়। তারপরে দেখলাম এই কাণ্ড। আর এইদিকে দেখেন আমি কাঁটা চামচ দিয়ে এখন আরেকটা ডিম গুলাইলাম, দুইটা ডিম গুলাইলাম। যেহেতু ডিম ওইটা ফেটে গেছে, ওই ডিম তো আর দেওয়া যাবে না, ডিম আলু ঘাটি করতে চেয়েছিলাম। আর এখন ডিম ভাজা শুরু করে দিব, ডিম ভাজবো। ডিম ভাজি দিয়া এদিকে আবার রান্নাঘরের বসে বসে কাটাকাটি করছি, সব ময়লা পড়ে আছে, ময়লাগুলো আগে তুলে ফেলে দিয়ে আসি। তারপরে আজকে আপনাদের সাথে একটা সুন্দর রান্না শেয়ার করব, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন আমার সাথে থেকে। অনেক সকাল থেকে আজকে অনেক খাটাখাটনি হয়েছে, অনেক কাজ করছি, তাই জন্য আর ভালো লাগতেছে না কিছু করতে। আর ডিমটা আমি ভাজতেছি দেখেন ঢাকনা দিয়া, আর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে আজকে আমি ডিম ভাজতেছি। দেখেন ডিমটা আসলেই অনেক সুন্দর হয়ে ফুলে গেছে। আর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ডিম ভাজলে তো ডিমটা পুড়ে যায়, কিন্তু ডিমটা ভালো মতো হয় না। আর আজকের ডিমটা কিন্তু আমার অন্যরকম সুন্দর হয়েছে। আমি এই ডিম ভাজিটা কিন্তু ডালের মধ্যেই দেব। আর ডিম আলু ঘাটি, আবার এদিকে দেখেন মাংসের ঝোল ছিল একটু, সেটুকুই রুটি করব, তা দিয়ে খাওয়া হবে। আর এই যে আলু ঘাটির জন্য এখানে আমি একদম সব মশলা দিয়ে রেডি করে রাখছি। আজকে এত পরিমাণে খাটাখাটনি হয়েছে আমার, এত পরিমাণে কষ্ট করছি আজকে সকাল থেকে। পিঠা বানাইছি না, নকশি পিঠা, আমার চ্যানেলে দেওয়া আছে, নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নকশি পিঠা। কেমন কষ্ট রে ভাই, এত কষ্ট পিঠাগুলো বানাইতে, খুব কষ্ট হয়েছে। আর একজনে দুজনে তো পিঠা হয়ই না, পিঠা বানাইতে গেলে অনেক কয়েকজন লাগে। আর ডিম দেখছেন আমার ফুলে কি অবস্থা হয়েছে, আর ডিমগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ডিমগুলা অনেক সুন্দর ফুলে হয়ে গেছে। আমরা যেহেতু তিনটা মানুষ, তারপরে আমি কেটে কেটে নিলাম মাঝখান দিয়ে, কাটলে ডিমগুলোর ভিতরে আরও ভালো মতো ভাজা হয়ে যায়। তো এরকম করে কেটে আমি ডিম ভাজি তুলে রাখি, আবার ডালটা বসাবো। আর ডাল করতে গেলে আমাকে কাঁচামরিচ ভাজা নিতে হবে, আমরা মরিচের তরকারি খাই আর মরিচটা ভাজিয়ে দিতে হবে। এদিকে পেঁয়াজ বসিয়ে দিলাম। পেঁয়াজ এরকম অবস্থা হওয়া হওয়া হয়ে গেছে, বাদামিও নয় কাঁচাও নয়, একেবারে পুড়ে যাওয়া যাবে না। এই অবস্থায় আমি মশলা সব দেওয়াই ছিল, ডালটা ঢেলে দিলাম, দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এদিকে আমি ডিম ভাজি রাখছিলাম। জানেন আমার মন, আমার মতো কারা কারা এরকম আছেন একটু কমেন্ট করে জানাবেন তো। আমি না ডিম ভাজি খাওয়া শুরু করে দিছি, আর খাইতে খাইতে একটা খেয়েই ফেলছি, এত ভালো লাগলো। মানে আজকের ডিম ভাজিটা আমার কাছে অন্যরকম স্বাদ লাগলো, এরকম করে ভাজলাম জন্য লাগলো নাকি বুঝলাম না। তো আমি ব্রয়লার মুরগির ডিম খাই, এত স্বাদ লাগে না, তো আজকে স্বাদ লাগছে। আর এদিকে আমি এই যে রুটি করার জন্য পানিও বসিয়ে দিছি, দেখেন তিন পিস।
এখন আমি রুটি করব, রুটি করি, তারপরে রুটি দিয়ে ডাল দিয়ে খাওয়া হবে আজকে রাতে, ভাত রান্না করবো না, রুটি আমার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দিবেন যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলে সেগুলো আপনি পেয়ে যান।